সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর যেহেতু বিয়ে বাড়ি, যেহেতু দিদির বিয়ে আজকে হচ্ছে, দিদির বিয়ের হলদি ছিল, হলদি সরি সরি, আজকে ছিল মেহেন্দি। তো মেহেন্দি তো ওইদিকে সব কিছু সকাল থেকে হয়ে গেছে, আর এখন মেহেন্দিতে সন্ধ্যেবেলা মেহেন্দি টেহেন্দি হয়েছে। আর এখন হচ্ছে ড্যান্স ট্যান্স সব কিছু, সেগুলো তোমাদের সাথে পিছনে যে আমি শেয়ার করবো। আর এখানে দেখো, এটা হচ্ছে বিয়ের মণ্ডপের যে গেট, মানে যেখানে মাঠে, অ্যাকচুয়ালি মাঠে তো প্যান্ডেল হচ্ছে, কিন্তু এটা হচ্ছে গেট, যে গেটটা বানিয়েছে এত সুন্দর গেট বানিয়েছে যেটা বলার মতন নয়, খুবই সুন্দর, এত সুন্দর। আর এরপরে যাব পিছনে, যেখানে হচ্ছে নাচ গানা অনেক কিছু হচ্ছে, বোন টোন সবাই রয়েছে। তো চলো আমি তোমাদের সাথে পিছনে যাই, চল মঙ্গল, হাঁটতে হাঁটতে চলে আসো। তো এখন যেহেতু যাবো পিছনে, আর এটা হচ্ছে সেই বাড়ি, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যেহেতু দাদার বিয়ে হয়েছিল যখন, কিন্তু হ্যাঁ একটা জিনিস চেঞ্জ আছে, সেই বিয়েতে আলাদা রকম ডেকোরেশন হয়েছিল, এখানে হয়েছে আলাদা রকম ডেকোরেশন। এখন রয়েছে পিছনে হচ্ছে হাঙ্গামা, সবাই মিলে ড্যান্স ট্যান্স সব কিছু করছে। তো চলে আসো পিছনে যাই। এখন পিছনে কান্না হচ্ছে, মানে তোমরা দেখতে পাবে হয়তো সবকিছুই। তো চলো দেখো এইদিকে এক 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 করে এই যে সবকিছু শুরু হয়ে গেছে। এদিকে দেখো আমার মামা কি করছে দেখো। চলো এবার আমি দেখো, আমি তোমাদের সাথে মিলিয়ে দিচ্ছি। এদিকে এই যে সবাই রয়েছে দেখো। তো এখন এই যে আমার
শান্তিতে মানে জীবনটা কাটিও, এতে আমরা খুব খুশি হব। এই কামনা করেই ভগবানের কাছে কামনাই করছি।
हमारे मीठी अनऑफिशियल ने अभी से विदाई करवा दिया, बताओ यार, है?
তুমি এত বছরে একটু, এত বছর তোমার সঙ্গে তোমার ছেলে বছরে একবার আসলে তো আসিছে না, তো তোমার সাথে কেমন কি কাটাইছে তুমি একটু বলো।
ভালো ভালো।
পূজা দি বলো সম্পর্কে একটু। তুমি বলো।
নাতিরি কোলে গায়ে করে তো মানুষ করিনি, এখন তো ওরা বড় হয়েছে তো, সুখী থাকুক, ভালো নাতি পাইছে, ভালো থাকুক, সেই আশীর্বাদ করি আমি। আমি কোলে গায়ে করে তো কোনোদিন মানুষ করতে পারলাম না। আর কি বলবো, ওরা সুখী থাকুক, ওরা সুখী থাকুক।
এবার একটু খুশি আমার দাদু, হাসাবা সবাই রে, ঠিক আছে? কান্দাবা না কিন্তু, মজার বাবা। আসো তোমার নাতনি সম্পর্কে না, ওই চারজন দাঁত বের করে কথা বলতে হবে। নাতনি নাতনি
চলো না একটু হাসাই, চলো আসো, আমরা দুজন ডান্স করি।
আসো আরে এনতে কও, চারটে দাঁত বের করে একটু কথাই কও। না কি বের কর, বিড়ি না সিগারেট?
দাঁড়া,
ওরে বাবা, আলাদাই ঠাটবাট ভাই, আলাদাই ঠাটবাট। ও দাও, ডাক্তার নাতি আজকে তোমার সিগারেট ধরা দিচ্ছে, এই তো
লকে একা কেউ একা,
সন্তোষ একাই কাঁপাইতেছে, একা একদম।
আর কেউ নেই।
I like this idea. Okay.
একটু ফু দিতে হবে
Who?
না, একটা কস না,
না, একটু ভিডিও হবে না, উপরে নিয়ে যায় ভিতরে।
হ্যাঁ, কখন
তো এখন এদিকে এই যে হচ্ছে গা, মানে
Hello.
तो वो क्या खुद लाइव नहीं बोल पाएंगे? मैंने जैसे लाइव बोला है, ला दे, मैं अनाउंसमेंट करता हूँ, दे दे, अभी बचे हैं, अभी काकिमा बची है ना। কেন কি হলো?
তুমি কেমন লাগছে?
তা একটু হাসা আসে, তুমি এসে বাস হাসে দিবি, সবাই হাসবে।
সবাইকে কান্না করাচ্ছে এই যে আমার বোনটা, শুধু মানে সবাইকে কান্না করাচ্ছে।
তুমি এসে একটু হাসো, সবাই হাসবে।
लड़की के घर में लड़की जा रही है तो रोना ऐसे ही आता है।
হ্যাঁ।
এখন আমি ডাক দেবো উজ্জ্বল অন অফিসিয়াল।
না না, আমি এখন যাবোই না, এখন যাবোই না,
কেন কি অফিসিয়াল হবে না, আপলোড হবে না, যা বলতে ইচ্ছে করে সেটা বলবো।
না এখন যাবোই না। তো সবাই শেষ হোক সবাই।
না না, এখনই আসতে হবে, আমি রিকোয়েস্ট করছি, আমার রিকোয়েস্ট যদি তাহলে ঠিক আছে।
না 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 না, এখন আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
আমার next brother Mintu, some words of wisdom from you.
আমাদেরটা লাস্টে। এই যে দাদা, দাদু একটা কথা বলবে, আসো।
আমার ঠাকুরদা
আশীর্বাদ করিও, আর বছর যেন বিয়ে দিই।
হুম।
ঘুরে ফিরে আমারই কথা কেন হয় সব দিন? এই মাইকে যে আমার বিয়ের কথা বলবে তারা আর মাইক দেবো না। বিয়ে কার হচ্ছে এখন? ওই বিয়ে তো হোক।
মিন্টু ভাইয়া।
জোরদার তালিয়া।
बच्चा होने में अभी देरी है, पर उसके पहले भाभी तो लाना है कि नहीं सबको? तो फिर ये दिसंबर ठीक रहेगा ना?
बहुत जल्दी।
হ্যাঁ, তাই তো, হ্যাঁ, ওরকমই তো ভালো। আমি এবার এর জন্য খুঁজে দিচ্ছি একটা। ঠিক আছে, thank you, thank you.
अरे पूरा बोल।
सो ये तो हुई थोड़ा मजाक मस्ती की बात। अब एक दिल से जो आया बोल दिया। चलो तो फिर अब पिंटू भैया बताओ फिर क्या गाना पे डांस किया जाए, स्टार्टिंग कहाँ से किया जाए?
भाई तुझे सेलेक्ट करना है, मैं थोड़ी ना।
अरे तो करेंगे तो दोनों ही ना।
नहीं, भैया का फेमस डांस।
अरे मेरा तो एक ही डांस है यार, मैं अकेले करूंगा नहीं, आपको आना पड़ेगा इधर। ए नहीं नहीं, आज मेरे को मीठी बहुत अच्छा सिखा के दिया, मैं वही करूंगा आज।
कौन सा বলো?
देख अभी गाना बजाएगी वही वाला। ए प्लीज आप सबसे निवेदन है कि आप हंसना मत ज्यादा।
তো দেখো এখন হবে ড্যান্স
मनोज भाई तू भी ज्वाइन कर ले मेरे को, मेरा अभी से डर लग रहा है, धक धक कर रहा है अंदर।
अब बोलना नहीं बोलना था, कोई नहीं, कोई ना, कोई ना, अभी कोई नहीं है। चलो भाभी आ जाओ स्टेज पे, स्टेज पूरा आपका है, इसको हिला दीजिए, टूट जाए।
করবে মামা আর মামি।
আসো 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 মামা, মেজো মামা আমার, ও মামা এরম করে না মামা, এত কষ্ট করে শিখেছি।
অপমান করে না মামা,
চলো
ও যা পারবা তাই করবা। ওই মেনটুকুনি তো মনে আছে, ওইটুকুনি।
একদম একদম আমাদের অমিতাভ বচ্চন।
ওরে ফুলতলি রে ফুলতলি,
পাল্টে কোন গলি। যাও যাও স্টেজে।
আসেন ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম, ডাক পড়ে গেছে ম্যাডামের। আসো।
দাদা ক্যামেরা আগে তো চালু করি না।
কেন করবে না?
এগুলো তো মজা, এগুলো একটা স্মৃতি। হ্যাঁ ওকে, তো আমাদের মেজো মামা এবং মেজো মামির জন্য জোরে একটা হাততালি, হাততালি কই?
পিছনে তো করবি কি সামনে
হ্যাঁ ওকে, সো রেডি? আমার বৌদি দুটো গানের লাইন করবে, ডেডিকেটেড নাকি নর্মাল? ওকে, ও মাই গড। তো ডেডিকেটেড হচ্ছে আমার দাদা ওই যে বসে আছে, মানে ওনার হাজবেন্ডের জন্য।
तू है तो दिल धड़कता है, तू है तो सांस आती है, तू ना तो घर घर नहीं
তু হ্যায় তো হ্যাঁ। মেন্টু দা তুমি কিন্তু স্টেজে আসলে না, এটা ঠিক ছিল না। ওকে, হাততালি। আরে यार এই মাইক বাল না। ওকে, তো জোরে একটা হাততালি। বৌদি কিন্তু অনেক সুন্দর করেছে, তাই তো? হ্যাঁ দাদা অনেক ভালোবাসে কিন্তু তোমায়। হ্যাঁ अरे सही बोल दी, उम्मीद से ज्यादा मिल गई भैया, इतना इतना आप। अच्छा मेरा ना, मेरे टाइम में कौवा के बैठते हैं, आपके मर जाएंगे, समझ रहे हैं ना? ओ आजो आशो, कोई ना, गला वैसे भी आपका खराब ही रहता है। आओ भैया, है भैया, मनोज भैया, मनोज भैया आप दीदी के लिए कुछ बोलो, आओ।
हेलो, तो दीदी, पूजा दीदी, हम तो पूजा ही बोलते हैं। पूजा दीदी, आपको क्या याद है हमारे बारे में? हम लोग स्कूल में पढ़ते थे।
बोलने से भी मैं नहीं जाऊंगी, देखा टपकती रहूंगी मैं, ऐसी हूँ लड़की, जिद्दी हूँ, पता है।
না তুই যা।
Thank you, thank you, thank you so much.
দেখো না, ও হাত করছে। এখন যেহেতু নাচ গানা হলো, আর এখন এদিকে খেতে বসে গেছে বোন টোন সবাই। কিরে কি খেতে বসে গেছিস?
মাংস, রুটি আর সোয়াবিন।
বিরিয়ানি।
তোর হাতে কি হয়েছে যে টিনা খাইয়ে দিচ্ছে?
হাতে কিছু নেই, ওই বলো দিদি আমি খাইয়ে দেবো তাই।
আহা, তো এখানে কি কি রান্না হয়েছে? ফুলকপি দিয়ে আর মটরের তরকারি আর ও তাই, বাহ ভালো।
সয়াবিনের তরকারি আর চিকেন।
হ্যাঁ বিরিয়ানি।
আর এদিকে সোয়াবিনের তরকারি সত্যি সত্যি আমি ভাবলাম হয়তো মজাক টজাক করলো। আর এখানে এই যে সবাই খেতে বসে গেছে। ওদিকে দেখো, এই দেখো পূজাকে খাইয়ে দিচ্ছে।
তো দেখো এদিকে সবাই খেতে বসে গেছে, তো এখন আমিও বসবো, যেহেতু আমার এক জায়গায় যেতে হবে এখন, তাই তো?
যাবে না কেউ।
না না যেতে হবেই।
তুই যাবেই না, গেম হবে, গেম হবে?
কে বললো? কে বলেছে যেতে হবে? দেখা যাক যাই কি না যায় সেটা বলতে পারছি না। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এতক্ষণ ধরে নাচ গানা সব কিছু করলাম আর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, তো এখন হয়ে গেছে অনেক রাত, তো এখন যাবো বাড়িতে। তো আর কি বলবো, চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট আর পেজটাকে ফলো করে দিও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে কাজ তো এখনও হচ্ছে ভিতরে, মানে ডেকোরেশন সব কিছু হচ্ছে, এদিকে তো হয়েই গেছে। তো চলো টাটা।